আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু অনেক সুন্দর একটা সানজানা ব্র্যান্ডের শাড়ি পরে চলে আসছে, যেটা হচ্ছে ইন্ডিয়ান সফট সিল্ক শাড়ি। এটা কিন্তু অসম্ভব সুন্দর এন্ড ভাইরাল এন্ড ট্রেন্ডি একটা শাড়ি, আমাদের পেজের মোস্ট পপুলার একটা সেলিং শাড়ি বলতে পারেন। সো এই শাড়িটাই কিন্তু আজকে পরে চলে আসছে এন্ড এটার কিন্তু এই সেম ডিজাইনের মোট 8টা কালার আছে। তো তারপরেও কিন্তু আজকে 8টা কালার এই ভিডিওতে না দেখালেও পেজটা ভিজিট করবেন। আজকের এই ভিডিওতে আমি বেশ কয়েকটা কালার দেখিয়ে দিব এন্ড পেজটা ভিজিট করলে এটার আরো 2-3টা কালার আপনারা দেখতে পাবেন। তো এই যে দেখেন শাড়িটা কিন্তু আছে 14 হাত প্লাস লম্বা এবং প্রাইসটা কিন্তু একদমই লিমিটেড, মাত্র 1450 টাকা। তো দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যার ভালো লাগবে, এন্ড অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। পরে এসেছি আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে আমাদের সানজানা ব্র্যান্ডের সেম ডিজাইনের আনাদার আরেকটা কালার। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালার ভ্যারিয়েশন, প্রতিটা শেডিং আসছে। সো এটার কম্বিনেশনটা অনেক সুন্দর, দুইটা কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর লাগছে। এন্ড শাড়িগুলো কিন্তু super comfortable and super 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 soft. হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের 100% অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি, ঠিক আছে? এটা জাস্ট হাতে নিলেই বুঝবেন এটা সফটনেস কতটা। এন্ড শাড়িটা রয়েছে যেহেতু 14 হাত প্লাস, পরার পরে শাড়িটা অনেক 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 সুন্দর লাগে, ঠিক আছে? তো এই যে দেখুন শাড়িটা, প্রাইসটা তো বলে দিয়েছি, আবারও বলছি, দাম থাকছে মাত্র 1450 টাকা। এটার কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। কালারটা দেখতে পেজটা ভিজিট করুন এন্ড এই ভিডিওর সাথে থাকেন। এই ভিডিওতে আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব একটার পর একটা। এন্ড তারপর পেজটা ভিজিট করলে আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলুন পরের শাড়িটা দেখা যাক। চলে এসেছে আরেকটা সুন্দর কালার পরে, এটাই হচ্ছে আমাদের ওই ডিজাইনের আনাদার আরেকটা কালার। সো খুবই সফট ফেব্রিক্স, যেটা হচ্ছে আপনারা পাচ্ছেন সুরমা, এটা হচ্ছে ডিরেক্ট একটা সুরমা কালার, তার সাথে কালো কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর এই কম্বিনেশনটা। যাদের এটা ভালো লাগে এখন স্ক্রিনশট দেন। শাড়িটা রয়েছে সেম শুরু থেকে যে ডিটেলস বলছিলাম, সফট সিল্ক সানজানা ব্র্যান্ড, 14 হাত প্লাস শাড়ি, ব্লাউজ পিস সহ। তো দ্রুত অর্ডারটা কনফার্ম করেন এন্ড এই শাড়িটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেন। এন্ড চলেন পরের শাড়িটা দেখি। চলে এসেছে আরেকটা সুন্দর কালার পরে, এটাও কিন্তু দুইটা কন্ট্রাস্ট আছে। একটা হচ্ছে sea green and navy blue contrast, অনেক সুন্দর সেম শাড়ি, সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক ফেব্রিক্স আছে শাড়িটা, ব্র্যান্ড হচ্ছে সানজানা। এন্ড শাড়িটার লং হচ্ছে 14 হাত প্লাস, ব্লাউজ পিস সহ। শাড়িটা দেখতে অসম্ভব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রচনা শাড়ি, ঠিক আছে? যাই হোক, যেমন আমি বলতেছি ওইটা আপনারা ভাবতেই পারেন। সেটা হচ্ছে শাড়ির ডিটেলস। যার এটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। প্রাইস হচ্ছে 1450 টাকা ইনসাইড ঢাকায়। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের home delivery service. Just out of Dhaka আমাদের অ্যাডভান্স নাই, আছে অ্যাডভান্স নাই, এটা শুরু থেকেই। তাও হচ্ছে আবার বলে দিলাম, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের এই শাড়িগুলোর মধ্যে কোনটা ভালো লাগলো। চলুন আরো কয়েকটা কালার এই ভিডিওতে দেখি। এই যে আরেকটা সুন্দর মোস্ট পপুলার এবং আমাদের হিউজ সেলিং আরেকটা শাড়ি পরে চলে আসছে, এটাও কিন্তু আমাদের 100% অরিজিনাল সানজানা ব্র্যান্ডের ক্যাটালগ শাড়ি, যেটা হচ্ছে সফট সিল্ক ফেব্রিক্স এর মধ্যে আছে। এই সুন্দর শাড়িটাও কিন্তু আপনারা পাচ্ছেন 14 হাত প্লাস ব্লাউজ পিস সহ। শাড়িটার দাম হচ্ছে মাত্র 1450 টাকা। দেখতে যতটা সুন্দর পরেও কিন্তু ততটাই আরাম। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এন্ড এই ভিডিওর কোন শাড়ির কোন কালারটা আপনাদের ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। Inside Dhaka delivery charge 60 আর আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ থাকছে 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service. So আজকের ভিডিওটা রাখছি এই পর্যন্ত। সবাই এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।